হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করেই বাংলাদেশের মিডিয়াতে, বাংলাদেশের নিউজগুলোতে লাইমলাইটে চলে এসেছে বাংলাদেশ ছাত্র শিবির এবং একই সাথে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে, নেতাকর্মী রয়েছে, তাদের একটা ঈদের মতো খুশি চলে এসেছে। কারণ কারণ হঠাৎ করেই খবর বের হচ্ছে, তথ্য বের হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মূল সমন্বয়কারী ছিল, যাদেরকে আমরা ফ্রন্ট লাইনে দেখেছি, তার ভিতরে অনেকেই শুধু যে মাত্র ছাত্র শিবিরের সমর্থক তা না, একদম ছাত্র শিবিরের পদধারী ছাত্ররাও রয়েছে। এই নিউজগুলো বের হওয়ার পর থেকেই শুরু হয়েছে এক ধরনের গুঞ্জন যে আসলে কি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি শুধুমাত্র ছাত্র শিবিরের আন্দোলন ছিল? পিছন থেকে কি ছাত্র শিবিরই এই মূল মাস্টারমাইন্ড ছিল, যারা কিনা কলকাঠি নেড়ে একটা নর্মাল সাধারণ ছাত্রদের আন্দোলন হিসেবে দেখিয়ে মানুষজনকে উস্কে দিয়ে এই শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নামিয়েছে? এই গুঞ্জন কিন্তু শুরু হয়েছে এবং এই গুঞ্জনে কিন্তু হালে পানি পেয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা এখন কিন্তু বলছে যে হ্যাঁ, আমরা কিন্তু আগেই বলেছিলাম যে এর পিছনে জামাত শিবিরের হাত রয়েছে। এখন এই নিয়ে কিন্তু সাধারণ জনগণ যেমন কনফিউজড এবং হচ্ছে বৈষম্য বিরোধী যারা ছাত্র নেতারা রয়েছে তারাও একটু চুপচাপ রয়েছে। একের পর এক বের হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন পদ থেকে যারা বের হয়ে আসছে পদ নিয়ে, তারা সকলেই দেখা যাচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল। এখন এই নিয়ে আসলে বিভক্তিটা কেন? এই নিয়ে আসলে আওয়ামী লীগ এত খুশি কেন? প্রথমত এই যে আন্দোলন যেটা হলো, যার মধ্য দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ টু পয়েন্ট ও পেলাম, যেখানে হচ্ছে পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যেতে হলো এবং শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো ভারতে, সেটা কিন্তু শুধুমাত্র ছাত্রদের আন্দোলন ছিল না। হ্যাঁ, ছাত্ররা লিড দিয়েছে। এখন এটা এখানে ছাত্র বলা হয়েছে, সেই ছাত্রের ভিতরে সাধারণ ছাত্র ছিল, সেই ছাত্রের ভিতরে ছাত্র দল ছিল, সেই ছাত্রের ভিতরে ছাত্র শিবির থাকতে পারে, সেই ছাত্রের ভিতরে বাম থাকতে পারে, সেই ছাত্রের ভিতরে অনেকেই থাকতে পারে। ইভেন আওয়ামী লীগের কিছু ছাত্রও হয়তোবা ছিল লাস্টের দিকে, যারা পদ যারা পদত্যাগ করে এই আন্দোলনের সাথে শরিক হয়েছিল। সো এই ছাত্রদের আন্দোলনের সকল ধরনের ছাত্রই ছিল, স্কুলের ছাত্র ছিল, কলেজের ছাত্র ছিল, প্রাইভেট ভার্সিটির ছাত্র ছিল। এবং এই আন্দোলনটার ফ্রন্ট লাইন থেকে ডাক যদিও ছাত্ররা দিয়েছিল, কিন্তু তার সাথে কিন্তু শরিক হয়েছিল সাধারণ জনগণ, শ্রমিক থেকে শুরু করে সকলেই। তো এই আন্দোলনটা কিন্তু শুধুমাত্র ছাত্রদের না, তারপরেও ছাত্ররা এখানে ব্র্যান্ডেড হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ছাত্র শিবির হঠাৎ করে মাথাচাড়া দিয়ে উঠছে, অনেকেই বলছে যে ছাত্র শিবিরই এর পিছন থেকে মূল কলকাঠি নেড়েছে, এমন এমন ভাব যে মূল সমন্বয়কারীর ভিতরে প্রধান হচ্ছে এই ছাত্র শিবিরের সেক্রেটারি, সভাপতি এরা। এতে কি আসলে ভাগ হয়ে যাওয়ার বা কনফিউজ হয়ে যাওয়ার কোনো কারণ রয়েছে? আমার মনে হয় না। যেহেতু এটা ছাত্র আন্দোলন ছিল, সেখানে ছাত্র শিবির থাকতেই পারে। সেখানে ছাত্র শিবির না থাকতে পারার কোনো যুক্তি নেই, কারণ ছাত্র শিবির কোনো জঙ্গিবাদী দল না, ছাত্র শিবির কোনো আতঙ্কবাদী দল না, ছাত্র শিবির কোনো নিষিদ্ধ ঘোষিত কোনো সংস্থা না। যে কোনো ছাত্রই চাইলেই সে ছাত্র শিবিরের অনুসারী হতে পারে এবং সে যে কোনো একটা যৌক্তিক দাবিতে দাঁড়াতেই পারে, সেটা যে কোনো ছাত্রই দাঁড়াতে পারে এবং আওয়ামী লীগের ছাত্ররাও লাস্টের দিকে দাঁড়িয়েছে। তার মানে হচ্ছে এই দাবিটা যৌক্তিক ছিল। সো ছাত্র শিবির এই আন্দোলনে থাকা মূল বিষয় কিন্তু না বা কোনো প্রবলেম না, এটা নিয়ে বিভক্তি হওয়ার কোনো কারণ নেই। সমস্যা যেটা হয়েছে, এই আন্দোলনটা সফল হওয়ার পর থেকেই এক ধরনের কামড়াকামড়ি শুরু হয়েছে। কেমন? বিএনপির যারা ছাত্র রাজনীতি করে তারা বলা শুরু করলো যে এই আন্দোলনটা তাদের ফসল, তারাই মূল এটার মানে দাবিদার এই সুফলের। যখন বিএনপির ছাত্র নেতা বা বিএনপির ছাত্ররা যখন এই দাবি করছিল বা বিএনপির যারা অঙ্গ সংগঠনে জড়িত যারা রয়েছে বা বিএনপির যারা কর্মী রয়েছে তারা যখন দাবি করছিল যে এই আন্দোলন বা এই যে গণ অভ্যুত্থান সেটা তাদের ফসল, তখনই কিন্তু হঠাৎ করে এই ছাত্র শিবিরের একের পর এক পরিচয় বের হওয়া শুরু করলো। এখন কিন্তু দেখে মনে হচ্ছে যে এই আন্দোলন, এই সুফলটা আসলে ছাত্র শিবিরের ফসল। কিন্তু মূল কথা হচ্ছে এটা কোনো ছাত্র বা গোষ্ঠীর কোনো দলের ফসল না, এটা হচ্ছে সাধারণ মানুষের ফসল, সাধারণ মানুষের ত্যাগের ফসল। সাধারণ মানুষ চেয়েছিল বলেই, এই শেখ হাসিনার কাছ থেকে মুক্তি চেয়েছিল বলেই তারা রাজপথে নেমেছিল। হ্যাঁ, এটা ঠিক, যারা ছাত্র শিবির করে, যারা ছাত্র দল করে, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে তাদের পরিচয়গুলো লুকিয়েছিল, because তারা ভেবেছিল যদি তাদের পরিচয়গুলো প্রথমেই চলে আসে তাহলে হয়তোবা সাধারণ জনগণ একাত্মতা পোষণ করতে নাও পারে। এবং এটা খুবই স্বাভাবিক, কারণ সাধারণ মানুষ কখনোই কোনো দলের আন্ডারে তাকে নিজেকে জড়িত করতে চায় না। যার কারণে কিন্তু গত পনেরো বছরে বিএনপির অনেক ন্যায্য দাবির সাথেও সাধারণ জনগণকে পাওয়া যায়নি এবং আওয়ামী লীগও দমনপীড়ন চালিয়ে বিএনপিদেরকে অত্যাচার করে সেই আন্দোলনকে নষ্ট করে দিতে পেরেছে। কিন্তু এবার সফল হয়নি, কারণ এবার কোনো দলের ব্যানার সামনে আসেনি আন্দোলন চলাকালীন সময়ে। এখন বের হচ্ছে, এটা কোনো সমস্যা না। মূল যে সমস্যা যেটা হচ্ছে, যে কারণে আসলে এই স্বাধীনতাটা এসেছে, যে কারণে এই মুক্তিটা এসেছে, সেটা হচ্ছে পনেরো বছরের যে ক্ষমতার অপব্যবহার, যেই ব্যাপক দুর্নীতি, লুটতরাজ, তার কারণে এসেছে। এটাতে যতটা কৃতিত্ব আসলে ছাত্রদের, তার থেকে বেশি কৃতিত্ব হচ্ছে আওয়ামী লীগের। Because Awami League যদি এই পরিমাণ দুঃশাসন না চালাতো তাহলে মানুষ এইভাবে ফুঁসে উঠত না। সো এই যে এখন একটা বিভক্তি করার যে চেষ্টা চলছে, এই বিভক্তিতে আসলে গা ভাসানোর কোনো প্রয়োজন নেই। সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছা তাই লেখা যায় বলেই আসলে আমরা না লিখি বা না গা ভাসাই। সাধারণ জনগণ একটা নতুন বাংলাদেশ চেয়েছিল, সাধারণ জনগণ এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের কাছ থেকে মুক্তি চেয়েছিল বলেই এই স্বাধীনতা, এই মুক্তি এসেছে। এটাই সত্যি, এটাই বাস্তবতা, এটাই হচ্ছে ইতিহাস।